যখন লঙ্কা যায় সে তখন রাবণ হয়।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ 26 সেপ্টেম্বর 2025 শুক্রবার। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন সহ 5 দফা দাবিতে কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুযায়ী বাস্তবায়নের লক্ষ্যে বিক্ষোভ মিছিল ও গণসমাবেশের আয়োজন করে বাংলাদেশ জামায়াত ইসলামী নাটোর জেলা শাখা। উক্ত সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াত ইসলামী নাটোর জেলা শাখার আমির অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলাম। 5 দফা দাবিগুলোর মধ্যে হচ্ছে এগুলো: 1. জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা। 2. আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা। 3. অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। 4. ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা। 5. স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এই 5টি দাবিতে বাংলাদেশ জামায়াত ইসলাম সারা দেশে কর্মসূচি ঘোষণা করেছে। এরই ধারাবাহিকতায় নাটোর জেলা শাখায় এই কর্মসূচি বাস্তবায়ন করেছে নাটোর জেলা শাখার নেতৃবর্গ। শুনুন নেতৃবর্গের কথা।
যে যখন লঙ্কা যায় সে তখন রাবণ হয়। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে যারা সরকার গঠন করেছে, সরকারে গিয়ে সবাই স্বৈরাচার আচরণ করছে, ঠিক কিনা? এইসব স্বৈরাচারী সরকার ব্যবস্থা চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য আর যাতে স্বৈরাচার পয়দা না হতে পারে, স্বৈরাচারী আচরণ না করতে পারে, এই জন্য জামায়াত ইসলামীর সমাধান স্বরূপ পিআর পদ্ধতির নির্বাচনের দাবি জানাচ্ছে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে টোকাইরা এমপি হতে পারবে না, মাস্টাররা এমপি হতে পারবে না, সরকার ডিক্টেটর স্বৈরাচার হতে পারবে না। প্রিয় ভাই সাহেব, এই জন্য একটা দল পিআর পদ্ধতি পছন্দ না।
এভাবেই হাজার হাজার জনতা নিয়ে নাটোর জেলা শাখার আন্দোলন মিছিল সফল করেন বাংলাদেশ জামায়াত ইসলামী নাটোর জেলা শাখা।